অক্টোবর মাসের সুখীগৃহকোন সংখ্যাটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি। তো সুখীগৃহকোন সংখ্যাটার আমি রিভিউ করব, তুলে ধরবো আপনাদের সামনে কি রয়েছে না রয়েছে। তো ছখানা হাসির গল্প স্পেশাল করা হয়েছে এবারে সুখীগৃহকোন সংখ্যাটা, আর অন্যান্য যা বিভাগ থাকে সেগুলোও রয়েছে অবশ্যই। 14 টাকা দামের মাত্র পত্রিকা, বর্তমান প্রকাশনার এটি পত্রিকা। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে ফেলবেন। তাহলে রিভিউটা শুরু করা যাক। 1 অক্টোবর 2025 সংখ্যা এই সুখীগৃহকোন এবারের। তো প্রথমে যেটা বলবো যে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে ছখানা হাসির গল্প রয়েছে, যার মধ্যে প্রথম হচ্ছে ষষ্ঠীপদ দেশপ্রেম, যেটা ভগীরথ মিশ্রর লেখা। 2 নম্বর হচ্ছে ফ্রি, যেটা সুন্দর মুখোপাধ্যায়ের লেখা। 3 নম্বরে দেখা যাচ্ছে যে 33 বছর পর, যেটা সুব্রত নাগের লেখা। 4 নম্বরে যেটা আছে, এখানে বলা হচ্ছে আবার দমফাটা হাসির গল্প প্রতিযোগিতায় নির্বাচিত সেরা 3 গল্প, যার মধ্যে প্রথম গল্পটা হচ্ছে জীবনবাবুর সমস্যা, যেটা অর্ণব ভট্টাচার্যের লেখা। এরপরে হচ্ছে বিপিনের ব্যামো, যেটা পৌলমী দেবের লেখা। এবং শেষ গল্পটি হচ্ছে রাগ বিলাস, যেটা তনয়া ভট্টাচার্যর লেখা। ছখানা হাসির গল্প তো হয়ে গেল। এবার দেখে নিই যে উপন্যাসটি কি রয়েছে এবারের। মৃত্যু সাক্ষী কাকপক্ষী, যেটা বাণীব্রত গোস্বামীর লেখা। এবার চলে আসা যাক ভ্রমণ বিভাগে, যেখানে দেখা যাচ্ছে যে হাসি খুশি শহর লখনৌ নিয়ে নির্মল কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা রয়েছে। এবং আরেকটি হচ্ছে মন্দিরের দেশ কম্বোডিয়া, যেটা দেবব্রত মজুমদারের লেখা রয়েছে।
এরপর আসা যাক যে বাঁদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধারাবাহিকভাবে চলছে, যেখানে হচ্ছে ফেলে আসা বিভাগে বা ফেলে আসা কলকাতা বিভাগে পরিবেশনায় সেন্টু। এবারে হচ্ছে ঠনটনিয়া কালীবাড়ি নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। এরপরে হচ্ছে কলকাতার বিভিন্ন রকম ঘাটের কথা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন চলছে, যেটা নির্মাল্য কুমার মুখোপাধ্যায়ের লেখা। এই পর্বে দেখা যাচ্ছে মা ভবতারিণীর ঘাট নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। এবং 3 নম্বরে দেখা যাচ্ছে বেটার হাব বিভাগ, যেখানে এই পর্বে হচ্ছে কাবেরী চক্রবর্তীর সম্বন্ধে লেখা রয়েছে। এবং অবশ্যই শেষের দিকে থাকে সুমন গুপ্তর মন্দির কথা বিভাগ, যেটা অনেক দিন ধরেই চলছে। তো এবার দেখা যাচ্ছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি এবং ক্যানেল সাউথ রোড দুর্গা মন্দির নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। এছাড়া বিশেষ রচনা বিভাগে রঞ্জন চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন রয়েছে। সেলেবের ভোজবাজি বিভাগে বিনীত কুমার সিংয়ের বিশেষ প্রতিবেদন রয়েছে। সিনেমা ও টিভির খবর বিভাগে পর্ণা চক্রবর্তীকে নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। আপনি লেখক বিভাগ, গৃহসজ্জা, রাশিফল, যেখানে ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের এই সময়টা কেমন যাবে সেটা নিয়ে বিশেষ লেখা থাকে। আর হচ্ছে অভিনেত্রী মৈত্রেয়ী বিশেষ সাক্ষাৎকার রয়েছে। আর অন্যান্য বিভাগ যা থাকে সেগুলোও রয়েছে। তো এই হচ্ছে এবারে সুখীগৃহকোন পত্রিকাটার সূচিপত্র, যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
সুখীগৃহকোন সংখ্যাটার রিভিউ কেমন লাগলো? যদি পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করবেন লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর পত্রিকাটা অবশ্যই সংগ্রহ করে ফেলুন, কারণ আমার মনে হচ্ছে খুবই সুন্দর পত্রিকা এটা। যারা হাসির গল্প পছন্দ করেন তাদের জন্য আদর্শ। আর আমার এই চ্যানেল new magazines দেখতে থাকুন, বিভিন্ন রকম বাংলা পত্রিকা আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ।